তু জিজ বাড়ি হে মোস্তান মোস্তান, তু জিজ বাড়ি হে মোস্তান। টিকিটিস হাবু যখন মোস্তান কবিতা ছালেক রেজা ভাই লিখে দে, তাহলে তোমরা শোনেন। এই এলাকার মস্তান আমি, হাবু আমার নাম। তারপরেও কিছু লোকে দেয় না আমার দাম। এখন আমি কাজে যাব, নেই তো সময় হাতে। 10-12টা চিলাবিলা থাকে আমার সাথে।
হাবুর সাথে আমার এখন বাইদি গেছে দ্বন্দ্ব, চাঁদাবাজি মুস্তানিয়র করি দেবো বন্ধ। মাথায় আমার কাজ করে না, ওটা যদি রাগ, নেতা আমি দেয় না আমার চাঁদার টাকার ভাগ।
বাম পকেটে পিস্তল আমার, চাকু মাজাই গুজা। চাঁদার টাকা না দিলে তার করি দেবো সোজা। শৈলদের বড় ছাওয়াল কিনেছে এক গাড়ি, চান্দা না দেখ কোন সাহসে কইলু দালান বাড়ি। আমার মা চেনে একদম সব লাগেনি বলো। আমার মোস্তানি করতে গেলে একটু এরকম ঠাকটুক লাগে, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, তুই কোন যাচ্ছিস? আরে হাতের মাথায় আয়। নেতার না দে চাঁদার টাকা কেউ কোনোদিন খায়? হাতে আমার কাছেও থাকে বলো মানুষ মারা কল, চাঁদার টাকা দিলি নি কেন সেই কথাটা বল।
এই এই যেখান থেকে আর দেখাস নি তুই ক্ষমতার ওই জোর। চাঁদার টাকা চাতিছি তোর গুলি মারি তোর। বেশি বুঝলি টিকিট ছাড়া ও ওপরে পাঠাই দেই। তোর মতন নিতে আমার গুনার সময় নেই। লাগেনি কি দেখতি?
আরে আমার পাওয়ার দেখিস নি তুই, তুই তো কানে হাবু, তোর মতন কত মুস্তান করি দিছি কাবু। মনে করিস নরম সরম সাদা সিধি লোক, এক থাবড়ে খানা করি দেবো বলো চোখ।
মাথার কোলে রাগ আমার চুলি উঠে গেছে। চিলাবিলা শুনলি বলো তো তোর আজ কিনেছে। আজকে হয়ে যা তুই চান্দা তোলার সাথী, কোন গানে তুই বসে থাকি চাঁদার টাকা সাথী।
ঠিক আছে ভাই, 7 দিন আমরা 7 এলাকায় যাব, ভয় দিকেই মেরি ধীরি লুটি পুটি খাবো।
ঠিক ঠিক আছে,
বাজার ঘাটে দোকানপাটে তুলবো আমরা চাঁদা, দুজন যদি এক হয়ে যায় কেউ দেবে না বাধা। তাহলে ওই কথা।
ঠিক আছে, যা যা যা।
আচ্ছা তা আমি গেলাম তাহলে। আচ্ছা।
ওই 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 কথাবার্তা। আজকে আমি চান্দা তুলতি একলা একলা যাবো। ওভার টাইম করলে আমি ডবল টাকা পাবো। ঝক্ক নক্ক। ভাই ভাই
কি তোর এই অবস্থা কেন?
ওভার টাইম করতে গে ভাই রাত কেটে গে কাইন্দি, যখন ওখানে ঘা বান্ধেছে আমার তেঁতুল গাছে বাইন্দি।
এত লোভ ভালো না হাবু, লোভটা একটু কমা। চল দুজনে সবার কাছে চাইতে হবে ক্ষমা। এই কান মলতেছি এইসব কাজ।